পৃথিবীতে ঈশ্বর যদি প্রত্যেকটি মানুষের মন মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি একই রকম রাখতেন, আর কি সবার মানসিকতা দেখার দৃষ্টিভঙ্গি যদি সুন্দর হতো, তাহলে এই পৃথিবীতে কোনো কিছু অসুন্দর থাকতো না। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটি শুরু করেছি আমি রান্নাঘর থেকে। আমি আজকে বিভিন্ন রকম সবজি কেটে নিয়েছি। ওখানে পেঁপে ছিল, গাজর ছিল, আর ছিল আলু, সেই সাথে পেঁয়াজও কাটা ছিল, আর তার সাথে ছিল হচ্ছে রসুন। আসলে কি বলতো, ফ্রিজে চারটে মাছ ছিল। আজকে ভেবেছিলাম যে এই সমস্ত সবজি দিয়ে মাছ রান্না করব। আমার ছেলে তো আলাদাভাবে গাজর বলো পেঁপে বলো খায় না, তাই সমস্ত কিছু দিয়ে যদি মাছ রান্না করে দিই, ওদিকে মাছটাও খেয়ে নেবে, আর সেই সাথে সবজিগুলোও কিন্তু তার সাথে মেখে খাইয়ে দিতে পারবো। তবে যত সম্ভব আজকে কিছু একটা বিশেষ দিন ছিল, যে কারণে আমাকে মাছ রান্না করতে বারণ করা হয়েছিল। তাই মাছ বাদে যেহেতু সমস্ত কিছু রেডি করা ছিল, পেঁয়াজ রসুন লঙ্কা, মাছ ছাড়াই একটু সবজি বসিয়ে দিয়েছি। জানি যে এই সবজিটা সেরকম একটা ভালো লাগবে না খেতে, মাছ দিলে একটু হলেও ভালো লাগতো, তবুও কিছু করার নেই। চলো, সমস্ত কিছু যখন আগেই পরিকল্পিত ছিল আর পরিকল্পনা যখন ভেস্তেই গেল, তখন আজকের খাবারটা এরকমভাবেই খেতে হবে। আসলে এক আধটা দিন একটু উনিশ বিশ হয় আর কি, তাই না বলো? চলো, সমস্ত সবজি কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন একটু লবণও দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে কষিয়ে নেব, তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। চলো এদিকে দেখো আমার ভাতও কিন্তু রান্না হয়ে গিয়েছে। যেহেতু একা মানুষের খাওয়া, তাই অল্প পরিমাণে ভাতই কিন্তু রান্না করতে হয়, জানো তো। আবার এদিকে জানো, ভাত যদি একটু নরম নামাই তাহলে পুরোটাই গলে যায়, আবার যদি একটু শক্ত নামাই তাহলে চাল চাল থাকে। কী যে করি কিছু বুঝতেও পারি না। তাড়াহুড়ো করে এডিটিং করেছি, জানো তো, ছেলেটারও জ্বর, মাথাটারও ঠিক নেই, সেজন্য না একটু উল্টোপাল্টা হয়েছে। থালা বাসনগুলো আগেই ধুয়ে মেজে রেখেছিলাম এবং সেগুলো আমি এই যে টেবিলে জল ঝরাতে দিয়েছিলাম, তবে ওই ক্লিপ উল্টোপাল্টা হয়ে যাওয়াতে একটু সমস্যা হয়েছে। যাই হোক, ভুল তো মানুষ মাত্রই হয় গো, তাই নিজেদের পরিবারের একজন সদস্য হিসেবে আমার এই ভুল ত্রুটিগুলোকে, অর্থাৎ অনিচ্ছাকৃত ভুলগুলোকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। চলো গল্প করতে করতে থালা বাসনগুলো কিন্তু আমি জল ঝরাতে দিয়েই দিলাম। আর এখানে দেখো কতই না থালা বাসন ধুতে হয়। সত্যি কথা বলি, প্রত্যেকটা কাজ আমি একটু পরিপাটি করে করারই চেষ্টা করি। সেখানে রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কাজ আমার একটু দেরি হয় হোক, তবে সমস্ত কাজ যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে পারি, এটাই আমার সবসময় কিন্তু মাথায় ঘোরাফেরা করে, জানো।
কে যাব হচ্ছে বাবার বাড়ি। আমাদের ওখানে সিদ্ধেশ্বরী মেলা, প্রতি বছর বৈশাখ মাসের সংক্রান্তিতে সিদ্ধেশ্বরী মেলা হয়। গত বছরও শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। দেখো বছর না এখন যেন জলের মতো গড়ায়। যখন আমরা ছোট ছিলাম তখন যেন বছর যেতেই চাইতো না। দুর্গাপুজোর জন্য কত অপেক্ষা করতাম, কিন্তু এখন যখন মা হয়েছি, নিজেদের যখন সংসার হয়েছে, নিজেদের যখন বাচ্চা কাচ্চা হয়েছে, বাচ্চা কাচ্চার আবদার সামলাতে সামলাতে আর তাদেরকে সামলাতে সামলাতে বছর কোথা দিয়ে যে কোথায় গড়িয়ে যায় আমরা সত্যিই টের পাই না। আমি তো অন্তত টের পাই না। আমার ছেলেটা এতটাই অস্থির, এতটাই চঞ্চল, জানো, পুরো শান্তি আমার জীবন থেকে মরে গেছে। আমার জীবনে কোনো শান্তি নেই, বাচ্চাটা এত দুরন্ত। এই তো মোটামুটি বাবার বাড়ি গেলে তিন চার দিনের নিচে আসা হবে না, তাই কী করছি বলো তো, ঘর দোর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছি। কেন কি আমার তো টিনের ঘর, ঘরটা তালা বন্ধই থাকবে, না এই ঘরে কেউ আসবে না এই ঘরটা কেউ পরিষ্কার করবে। সেই যখন আবার ফিরবো তিন চার দিন পর, তখন ঘরের হাল বেহাল দেখে আমার মাথা খারাপ হয়ে যাবে। তাই যাওয়ার আগে প্রত্যেকটা জিনিস কিন্তু পরিষ্কার করে রাখছি, যাতে ফেরার পর খুব একটা বেশি চাপ আমাকে নিতে না হয়, খুব একটা বেশি নোংরাও যাতে না জমে, জানো। তাই প্রত্যেকটা জিনিস আমি কিন্তু মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। আলনাটাকেও সুন্দর করে মুছে নিয়েছি, কাচটা নোংরা হয়েছিল, তোমরা দেখতেই পেয়েছো। কলিন দিয়ে আজকে কিন্তু আলনাটাকে সুন্দর করে আমি চকচকে করে নিয়েছি। ভাবনা চিন্তার দিক থেকে বিচার করলে ঘর বাড়ি যেমনই হোক, সংসারটা কিন্তু একান্তই আমাদের। সুতরাং এই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার আইডিয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্বটা কিন্তু আমরা যেহেতু গৃহিণী তাই আমাদের হাতেই থাকে, তাই না? আর নিজের সংসারটাকে কে না ভালোবাসে, নিজের সংসারটাকে কে না সাজিয়ে রাখতে চায়, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই, জানো। সব সময় চিন্তা ভাবনা করি যে কীভাবে আমার এই সংসারটাকে আমি আরও সুন্দর থেকে সুন্দরতর করে তুলতে পারবো। আর সেই ভাবনা চিন্তা থেকেই কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ আমি গুছিয়েই করতে পারি বলতে পারো। সেখানে আরও অনেক কাজ থাকে, রান্না বান্না, ধোয়া মাজা কাচা, সমস্ত কাজ একা হাতে করার পরেও নিজের এই ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু কোনো ত্রুটি রাখি না, জানো। সেখানে প্রত্যেকটা জিনিস আমি ধরে ধরে কিন্তু সাফ সাফাই করেই রাখি। চলো ভিডিওর এ পর্যায়ে কয়েকটা কমেন্ট পড়া যাক। গতকালকের ব্লগে শ্রেয়সী কমেন্ট করেছে যে কাঁচা বাড়ি সুন্দরভাবে সাজালে পাকা বাড়িকেও হার মানাবে। খুব ভালো লাগলো ভিডিওটি। সত্যি শ্রেয়সী, তোমার কমেন্ট পড়তেও কিন্তু আমার বেশ ভালো লাগলো, জানো। তুমি ঠিকই বলেছ, ঘরবাড়ি যেমনই হোক, কাঁচা বাড়িও যদি সুন্দর করে সাজানো যায় তাহলে তা পাকা ঘরবাড়িকেও হার মানায়। সমস্তটাই নিজের উপরে নির্ভর করে, নিজের পছন্দের উপরেই নির্ভর করে। চলো গল্প করতে করতে ফুলদানিটাকে সুন্দর করে ঝেড়ে নিয়েছি, ঝুল পড়েছিল, আর তারপর সেটাকে যথা জায়গায় রেখে দিয়েছি। এবার একটা নাইটি আর একটা গামছাই ছিল ভাঁজ করে আলনায় রাখার জন্য, দেরি না করে সেগুলোকেও ভাঁজ করে নিচ্ছি এবং সাথে সাথে সেগুলোকে আমি কিন্তু আলনাতে গুছিয়ে রেখে দেবো। সকালে না হঠাৎ করে ছেলেটার জ্বর এসেছিলো, তাই বেশি দেরি না করে সাথে সাথেই তাকে জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি। আর এ পর্যায়ে ও না খুব ভালো খেলা করছে, দেখে বেশ আনন্দও লাগছে জানো। আসলে বাচ্চা কাচ্চার যদি শরীর খারাপ হয় মায়েদের মনটাও কিন্তু বড্ড খারাপ থাকে। আসলে অস্থির বাচ্চারা শরীর খারাপ হলে না একদম নেতিয়ে পড়ে, আর সেই চঞ্চল বাচ্চাটাকে দেখে আমরা অভ্যস্ত তো, তাই বাচ্চাটা যখন নেতিয়ে পড়ে তখন আর মনটা ভালো লাগে না। আচ্ছা, এ পর্যায়ে ঘরদোর গুছিয়ে স্নান করে নিয়েছি, আর এখন ঠাকুরকে একটু ফুল জল দেব। গতকালকে আমাকে সুমি মণ্ডল IT থেকে সুমি দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই আপনার ভিডিও, আপনার কাজকর্ম, রান্না বান্না, ঘর গোছানো ও বিশেষ করে আপনার কথাগুলো খুব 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 ভালো লাগে। এভাবেই আমার পাশে থেকো দিদিভাই, তোমাদের ভালোবাসায় একদিন যেন আমি এগিয়ে যেতে পারি। আজকে স্নান করার পর যখন ফুল তুলতে গিয়েছিলাম তখন বেশ কয়েকটা ফুল পেয়েছিলাম। সাদা জবা থেকে শুরু করে লক্ষ্মী জবাটাও পেয়েছিলাম। লক্ষ্মী জবার কালারটা যে কি দারুণ, ভীষণ ভালো লাগে এই লক্ষ্মী জবা দিয়ে পুজো দিতে জানো। আজকে যেন মনে হচ্ছে মনে একটা আলাদা রকম তৃপ্তি পেয়েছি, মানে এত সুন্দর সুন্দর ফুল পেয়েছি। আর পুজোর সময় ফুল না হলে কিন্তু ঠাকুরের পুজো দিয়ে মনে একটা শান্তি পাওয়া যায় না, তাই না? শ্বেত জবা থেকে শুরু করে নয়নতারা, লক্ষ্মী জবা সমস্ত কিছুই আজকে কিন্তু ঠাকুরের চরণে দিয়েছি এবং মন ভরে পুজো দিয়েছি। যদিও বা এখানে আমি জল মিষ্টি কিছুই দিই না, কেন কি আমাদের ওই ঘরে না একটা সিংহাসন রয়েছে, ঠাকুর রয়েছে, সেখানে প্রত্যেক দিনই ফুল জল দেওয়া হয়, মিষ্টি জলও ঠাকুরকে দেওয়া হয়। তবে আমার ঘরে ঠাকুরের ছবি টবি ছিল না বলে আলাদা করে এই মূর্তিগুলো কিন্তু আমি বসিয়েছি। এরপরেই না আমি চলে এসেছিলাম কিন্তু বাবার বাড়ি। আর এটা হচ্ছে পরের দিনকের ভিডিও। অনেক দিন পর মায়ের হাতের রান্না কিন্তু খেতে পারছি, মাঝে অনেক দিনই কিন্তু আমি আসিনি জানো। আমাদের এই বাড়িতে বেশিরভাগ সময় কিন্তু মাটির উনুনেই রান্না হয় জানো, রাতের বেলাটা একটু একটু গ্যাসে রান্না হয় আর কি। আর এই যে আমার মা কিন্তু কাঠের জালে রান্না বসিয়েও দিয়েছে। ভিডিওর এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমাদের এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। না, আমাদের এই বাড়িতে প্রচুর কিছু রান্না হয়েছে। সাজনে শাক থেকে শুরু করে মাছের ডিম দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে একটা তরকারি, সেই সাথে ডিম ভাজা আর আমের আচার। চলো তাহলে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি তবে, টাটা সবাইকে।